আসসালামু আলাইকুম সম্মানিত কামারি ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মুরগির বসন্ত রোগ নিয়ে কথা বলবো। মুরগির বসন্ত রোগ কেন হয় এবং হলে এর সমাধান কি, কী উপায়ে খুব দ্রুত মুরগিকে সুস্থ করা যাবে, সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন আছেন এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে একটা বিষয়ে রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি একেবারেই নতুন, তাই আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং মুরগির সকল ধরনের বিষয় আপডেট পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। মুরগির বসন্ত রোগ মূলত কয়েকটি কারণে হয়ে থাকে। মশার কামড়ে হতে পারে। মশার কামড় যদি বাচ্চা মুরগির মাংসের মধ্যে মশার কামড় দিয়ে থাকে তাহলে সেই জায়গায় মুরগির বসন্ত রোগ হতে পারে। মুরগির শরীরে যদি কোনো ক্ষত থাকে সেই ক্ষত স্থান থেকে মুরগির বসন্ত রোগ হতে পারে। আবার বাতাসের মাধ্যমে যদি দূষিত বাতাস থেকে থাকে সেই দূষিত বাতাসের মাধ্যমেও এই বসন্ত রোগ আপনার মুরগিতে হতে পারে। তবে এই বসন্ত রোগ দেশি মুরগির ক্ষেত্রে বেশিরভাগ সময় হয়ে থাকে, অন্য অন্য জাতের মুরগির সময় বসন্ত রোগটা খুব কমই দেখা যায়, দেশি মুরগির ক্ষেত্রে বেশি দেখা যায়। এই বসন্ত রোগটা মুরগির মুখের মধ্যে বেশিরভাগ সময় হয়ে থাকে। দেখবেন যে মুখের ঠোঁটের চতুর্দিকে, চোখের চতুর্দিকে এই গুটি গুটি বসন্ত রোগে হয়, গুটি ফুলা ফুলা হয়ে যায়, সেগুলো সাধারণত বসন্ত রোগ। এগুলা রোগের সাধারণত কিছু লক্ষণ আছে। মুরগির যে জুটি আছে, কানের লতি, চোখের পাতায়, পালকবিহীন স্থানে ছোটো দানার মতো গুটি দেখতে পাওয়া যায়। প্রথমে এই গুটিগুলা সাদা, পরবর্তীতে হলুদের এবং আরও পরে কালচে রং ধারণ করতে পারে। মুরগিকে হা করালে এ ধরনের গুটি আক্রান্ত মুরগির মুখের ভিতরেও দেখা যায়। আপনার খামারে একটা জিনিস লক্ষ্য করবেন, যদি বসন্ত রোগ হয় তাহলে মুরগির শ্বাসকষ্ট হতে পারে, জ্বর থাকতে পারে এবং ডিম উৎপাদন কমে যেতে পারে যদি আপনার খামারে বসন্ত রোগের প্রভাব পড়ে।
সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, প্রথমে মুরগির ক্ষত স্থানে পটাশের পানি দিয়ে পরিষ্কার করে নেবেন ভালো করে। বাজারে যে পটাশ জাত পাওয়া যায় সেই পটাশ দিয়ে মুরগির যে ক্ষতস্থান আছে বা যে জায়গাটা গুটি হয়ে গেছে সেই জায়গাটা এই পটাশ দিয়ে, পটাশের মধ্যে পানি দিয়ে ওই পটাশের পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে, দিবেন। তারপর প্রথম পটাশের পানি দিয়ে পরিষ্কার করে তারপর পটাশ এবং চুন এবং অল্প পরিমাণে পানি দিয়ে ওই ক্ষতস্থানটাতে লাগিয়ে রাখবেন। এভাবে তিন থেকে পাঁচ দিন রাখবেন। আমার কথাটা আবার বুঝেন, পটাশ এবং চুন প্লাস পানি অল্প পরিমাণে ঘন করে হালকা ওই ক্ষতস্থানে ঘষে লাগিয়ে রাখবেন। এই নিয়ম অনুসারে টানা তিন থেকে পাঁচ দিন ব্যবহার করবেন এবং সাথে কিছু ওষুধ ব্যবহার করবেন। ওষুধগুলো হচ্ছে রেনামাইসিন ট্যাবলেট আছে বাজারে, রেনা রেনামাইসিন ট্যাবলেটগুলো একটা ওষুধকে রেনামাইসিন একটা ট্যাবলেটকে আট ভাগ করে একটা মুরগিকে এক ভাগ খাওয়াবেন। আমার কথা বুঝেন, রেনামাইসিন ট্যাবলেটটাকে আট ভাগ করার পরে এক ভাগ একটা মুরগিকে খাওয়াতে হবে। তারপরে আরেকটা আছে নিউ তমালবেট, এটাও সেমভাবে আট ভাগের এক ভাগ খাওয়াতে হবে। অ্যালাট্রল ট্যাবলেট চার ভাগের এক ভাগ খাওয়াতে হবে। পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আশা করছি আমার এই ভিডিওটাতে, ক্ষুদ্র এই ভিডিওটাতে আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। সো যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা প্লিজ আপনারা একটা লাইক করে রাখবেন, কারণ লাইক করলে মনের মধ্যে একটা উৎসাহ জাগে, নতুন ভিডিও করার প্রতি আগ্রহ জাগে। সো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।